সমাজের মানুষ গড়া কারিগররাই যখন অসামাজিক কাজের সহযোগিতা নিয়ে উল্টো ফাপড়ে ফেলে হয়রানি করে মানুষকে। হ্যাঁ, ঠিকই এরকম একটি ঘটনা ঘটেছে নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কোটাকোল ইউনিয়নের চাপুলিয়া গ্রামের। আর এই লম্পট ওই একই গ্রামের হায়দার মোল্লার ছেলে সৌদি প্রবাসী হাসিকুল ওরফে সাব্বির, যে গত এক বছর আগে পাড়ি জমিয়েছেন ভাগ্য পরিবর্তনের আশায় সৌদি আরবে। আর সেখানে গিয়ে টিকটক এবং ফেসবুক আইডি লক্ষ্য করে সুন্দরী মেয়েদেরকে লক্ষ্য এবং টার্গেট করে তাদের সাথে প্রেমের সম্পর্কে বিভিন্ন অভিনয়, ছলনায়, প্রতারণায় এবং ব্ল্যাকমেল করে নিয়ে নিচ্ছেন তাদের অশ্লীল ছবি। কখনই বা ব্ল্যাকমেল করে মেয়েদেরকে বাধ্য করছেন তাদের উলাঙ্গা ছবি দিতে। আর এই হাসিকুল ওরফে সাব্বিরের বাবা হায়দার, তিনি তিনার ছেলেকে ফেরেশতার রূপে দাবি করছেন। মেয়েটা যেগুলো নাম
মেয়েটা বললে কি হবে?
চ্যাটিং কি আমরা করেছিলাম এই মেয়ের সাথে, না আপনার ছেলে করছে?
আমার ছেলেও করিনি।
অনলাইনে এগুলো কি ফেক?
হ্যাঁ, ঠিক।
ফেক, মিথ্যা, বানোয়াট।
মিথ্যা। বানোয়াট না, ওই মেয়ে বানাইছে, ওই মেয়ে বানাইছে।
এগুলো বানানো।
এ কেমন যেন সরিষার ভিতরে ভূত। এমনটিও হায়দার মোল্লা জানাচ্ছেন, তার ছেলে কোনো মায়ের সাথে হয়তো দুই একদিন টিকটকে কথা বলেছেন, কিন্তু নিজের ছেলের ফেরেশতার মতো চরিত্র বানাতে গিয়ে যখন টিকটকের অন্য মেয়েদের, শত শত মেয়েদের সাথে প্রতারণার ভিডিও বা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, তখন তিনি দেখে কি মনে করবেন সেটা তিনিই ভালো জানেন। চাপুলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক মোল্লা বাবুল হোসেন, তিনি মঙ্গলপুর গ্রামের সন্তান, তার পিতার নাম মৃত রশিদ মোল্লা। তিনি যেন হায়দার মোল্লার পক্ষ নিয়ে একটি মেয়ের অশ্লীল ভিডিও হায়দার মোল্লার ছেলে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছড়ানো পরেও চাপুলিয়া মাদ্রাসার সহকারী শিক্ষক মোল্লা বাবুল এমনভাবেই কথা বলছেন যেন মেয়েদের ছবি নিয়ে চুলকানি খাইজানি মিটালে সমাজে দেখার মতো আইন প্রশাসন অথবা সুধীজন কেউ নেই। আমরা আজকে কিছু কিছু অংশ ভিডিওর মাধ্যমে যে ঘটনা ঘটিয়েছে নড়াইল সদর উপজেলার বাঁশগ্রাম ইউনিয়নের একটি মেয়ের সাথে এই সৌদি প্রবাসী হাসিকুল ওরফে সাব্বির, এই মেয়েটি অনশনে বাড়িতে যাওয়ার পথে যে ঘটনা ঘটে, তার মাকে কিন্তু হাসিকুলের বাবা হায়দার মোল্লা মারধর করতে যায়, এলাকার মানুষ ম্যানেজ করে মেয়েটিকে এবং সাংবাদিককে ম্যানেজ করার চেষ্টা করে, মেয়েটি কিন্তু টাকায় বিক্রি না হয়ে তার বিচার চেয়ে সেই সালিশ মাধ্যম এলাকা থেকে কান্নাকাটিতে উঠে চলে এসেছে। এবং সালিশে বসেছিলেন মঙ্গলপুর গ্রামের সাবেক শিক্ষক মোল্লা শাহাদত হোসেন, একই এলাকার মেম্বার নজরুল, নজরুল মেম্বারের এখানে বিভিন্ন চাল রয়েছে, যেহেতু তিনি জনপ্রতিনিধি এই চাপুলিয়া গ্রামের, তিনি কিন্তু বিভিন্নভাবে হাসিকুলকে বাঁচানোর চেষ্টা করেছেন। ওর ন্যাংটা ছবি ওর আব্বা দেখতেছে, ওর ভাই দেখতেছে, আমাদের কাছে তথ্যগুলো আছে। তাহলে এ জায়গা ভালো কিছু হলো।
আমি ল্যাংটা ছবি দেবো কেন?
ল্যাংটা ছবি যখন ওই যে পরিস্থিতির শিকার হয়ে যায়, পরিস্থিতির শিকার হয়ে গেলে হয়।
সময় দিছিলাম হায়দারকে, সময় দিছিলাম যে তোমার ছেলের সাথে আলাপ করো, ছেলেটা যদি ওই মেয়েটাকে তোমার বাড়ি উঠিছে, ওই মেয়েটাকে যদি তোমার ছেলে গ্রহণ করতে পারে তাহলে আমরা বলে কইয়ে গ্রহণ করাই দেবো। এবং ছেলে ও গ্রহণ করবে না।
ছেলে কি গ্রহণ করে?
ছেলে বাপরে বলিছে যে আমি ওই মেয়ে বিয়ে
এমন কি সুযোগ আছে? অন্যদিকে কিন্তু হাসিকুলের ফেসবুক এবং টিকটক আইডি খুঁজে একাধিক মেয়ের সাথে বিভিন্ন ধরনের ভিডিও পাবলিশ করা, প্রচার করা, দেয়া, এরকম কিছু তথ্য ইতিমধ্যে চলে এসেছে ই টেলিভিশন ফেসবুক পেজের হাতে। সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখা পরে এই যে মেয়েটি অনশনে বসেছেন, তার বাবা ওই বাড়ি থেকে তাকে মারধর করে নামিয়ে দিচ্ছেন এবং তার অশ্লীল ছবি হাসিকুল প্রেমের ফাঁদে প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিয়ে এই মেয়েটার পরিবারকে দিয়ে যেভাবে ব্ল্যাকমেল করে তার ভাইকে মেরে ফেলার হুমকি দিয়ে যে ঘটনা ঘটিয়েছেন, এ ঘটনায় কিন্তু মেয়েটি সালিশ বিচারে বসে সুস্থ বিচার না পেয়ে কেন্দ্রে বের হয়ে আল্লাহর কাছেই কিন্তু বিচারের দাবি ছেড়ে দিয়েছেন এবং আইনি প্রস্তুতি নিচ্ছেন। এই মেয়েটির সাথে প্রেমের সম্পর্কের ঘটনায় আরও জড়িত রয়েছেন হাসিকুলের বড় বোন, তার স্বামী সৌদি প্রবাসী, নড়াইল সদর উপজেলার বনগ্রাম বাঁশগ্রাম এলাকাতে বিয়ে দেওয়া থাকে। এর পরবর্তীতে তার ছোট বোন ঢাকাতে থাকে এবং তার ছোট ভাই ঢাকাতে থাকে। তার ছোট বোন জামাই কথা বলেছেন এবং হাসিকুলের মামা বাড়ি চাপুলিয়া গ্রামে তার মামাতো বোন শান্তাও কথা বলেছেন এবং তাকে সৌদিতে নিয়ে যাবে, পাশাপাশি তাকে বিয়ে করে সেখানে নিয়ে যাচ্ছে এবং ওই মহিলাটা যে বিবাহিত ছিল এমনটি জানা পরেও হাসিকুল কিন্তু তাকে প্রেমের প্রলোভন দেখিয়ে নগ্ন বেহায়াপনা ছবিগুলো নিয়ে এরপরে তার ইচ্ছামতো ব্যবহার না হয় ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে তার মান ক্ষুণ্ণ করেছেন, এমনটি দাবি করে ওই মেয়েটি হাসিকুলের শাস্তি এবং বিচার চেয়েছেন। চলুন আমরা আজকে সমস্ত কিছু দেখে নিচ্ছি। থাকে আপনার ছোট মেয়ে এই যে এখানে থাকে, আপনার শালার মেয়ে গ্রামে, আপনার শ্বশুর বাড়ি, এই মেয়েরে না বললে আপনার ছেলে তো মেয়ে এমনি পায়নি। আর আপনার ছেলে বলতেছে, আপনি বললেন যে কালকে আমারে বলিছে আমার ছেলে টিকটকে একদিন কথা কইছে আর পরে মায়ের গালাগালি দিয়েছে, তাহলে এইগুলো মায়ে কিভাবে জানতেছে? ওরা তো আর আপনাকে আত্মীয় না, কামাল প্রতাপের এরা কুটুম্ব না, ও জায়গা কেউ নেই। তাহলে এ জায়গা কি আমরা চোরালাম নাকি আপনার ছেলে চোরালো? না, আপনি বললেন যে না আমার ছেলে এরকম কিছু বলিনি, না ও তো চেনে না তাই বলে কথা বললেন, তাহলে ছেলেটা বিশ্বাস করলেন। আপনারা যে বললাম যে আপনার ছেলে, আমি জানতে চাচ্ছি যে আমার সাথে যে আচরণ করলো, তা আপনি তো কিন্তু একবারও বলেননি যে না আমার ছেলে দোষ করেছে। আপনি বলছেন 1 বছর বিদেশ গেছে, 1 লাখ টাকা দিল। তা টাকা দেবে কিভাবে? এইভাবে বদমাইশি যদি করে বেড়ায়, একজন মেয়েদের কাপড় খোলায় নিয়ে তারটা দেখতে হলে তো টাকা খরচ করতে হয়। কাজ না করে রুমে বসে পড়ে এইগুলো করলাম, আরো মেয়ের সাথে করে আপনার ছেলে। তো এটাই যদি আজকে আপনার মেয়ে হতো, আপনার মেয়ের যদি এই উলাঙ্গা ছবি দেখতো, চাপুলিয়ার মানুষ, বড়দার মানুষ যদি দেখতো, আপনি কি গলায় দড়ি নিয়ে ছাড়া বাইকে থাকতে পারতেন? আপনার জামাই সৌদি থাকে, আর একটা ঢাকাতে থাকে, এই দিয়ে এই জায়গা থাকে, ওই দিয়ে জায়গা থাকে, আমি কি জানি? আপনার সাথে আমার আগে দেখা হয়েছে?
না
তাহলে ওই মেয়ে সব জানতেছে, সব বলেছে, তারে বিয়ের প্রলোভন দিয়ে যেটা করলো, এখন সেই বিষয়ে আপনি বলেন তো কি বলবেন? আপনি বলেন যে জামারে ধরে নিয়ে যায় যাই গিয়ে, এনে থেকে সমাধান হলো? যেই অশ্লীল ভিডিও কাউরে দিইনি।
বাবা, এক দুই নম্বর কথা, আপনি আমার
এক বছর গেছে 26।
এই এক বছর গেছে, এক বছরের ভিতর আমার গ্রামে আপনি যাবেন, 10টা লোক বা 20টা লোকের কাছে শুনবেন যে হায়দার মোল্লার ছেলে কেমন।
হ্যাঁ,
যদি তারা 5টা লোক বলে যে না খারাপ, তাহলে আমার জিভে কাটিয়ে আপনার সামনে আমি ধরে নিয়ে আসবো। এক দুই নম্বর কথা, আমি বলতে চাই না, কিন্তু তারপরও আপনি যখন বলতেছেন আমার ছেলে দোষী, ওই ঠিকঠাকের কথা বলছে, যেভাবে বলুক সে বলছে যে আমি ঠিকঠাকের কথা
টিকটকে না, এই মতো কথা বল
সে যা বলছে তাই আমি বলতেছি। এখন বাবা, আমিও খুব নেহাত গরিব মানুষ, এই 8টা বছর আমি ঘরে বসা।
কাকা, আমি বুঝেছি আপনার কথা। ধরেন যে আজকে যদি এই মেয়েটা আপনার হতো, ছেলেটা ওই বিটার হতো, আপনার মেয়ের যদি ন্যাংটা ছবি আপনার গ্রাম ভরে ওই গ্রামে মানুষের কাছে থাকতো, আপনি কি মুখ দেখাতে পারতেন বাজারে এসে?
আব্বা আমার কথাটা শুনেন, তার কষ্ট বের করছি আমি কালকে তো ভাবছি
ওই সেমড়ির মা আর বাপের কান্দা দেখলি বাপ বাড়িতে বেরোয় না, ঘোড়ার গাড়িতে না বাড়িতে বেরোচ্ছে না।
আমার একটু কথাটা নেন। আমি কালকে যখন শুনেছি তখনই আমার ভাত আর ভিতরে যায়নি। তা
আর আপনার ছেলে ভালো ছেলে হলে আমার ওইভাবে লেখে বলতে পারতো যে ভাই বলেন ওর ন্যাংটা ছবি ওর আব্বা দেখতেছে, ওর ভাই দেখতেছে, আমাদের কাছে তথ্যগুলো আছে, তাহলে এ জায়গা ভালো কিছু হলো।
আমি আমি ল্যাংটা ছবি দেবো কেন?
আপনি
ল্যাংটা ছবি যখন ওই যে
দেওয়ার আগে আমার ভাবি দেবে না।
না, আমার দুটো কথা বলতে, আপনি যে দেখছেন আপনার দুটো বিবাহিত আগে আছে, এখন আপনি এইটা আমাকে একটু জবাব দেন।
পরিস্থিতির শিকার হয়ে যায়, পরিস্থিতির শিকার হয়ে গেলে হয়। হ্যাঁ, না ও কথা কি গোপন করছে নাকি বলেন?
আপনি যে দেখছেন, আপনার একটু হিসেব নাই যে আমার বাবার দুটো বিয়ে, একটা মেয়ের যখন দুটো বিয়ে হয় তখন তার বাবার মাথাটা তো এমনি নিচু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনার ধারণা আছে মুরব্বী?
আমার।